আজকে কালেকশনটা নিয়ে আমার একটা ভীষণ ইমোশনাল কাজ করছে, because এই কালেকশনটা ভীষণই একটা ডিমান্ডিং কালেকশন, যেটা আমি পরলাম না because এই কটা পিস আর কি পরবো। প্রতিটাই দেখে নাও, এটা মার্জিনও দেখে নাও আমাদের ফোরটিন নাইনটি নাইন। বাট একটা নিউজ সমস্ত কিছুর উপরে যখন আমরা অফার দিচ্ছি তাহলে নিউ স্টকের উপরেও অফারটা আমাদের দেওয়া উচিত। তো প্রথমেই দেখে নাও মাত্র এই ছটা কালার সেট, ছজনই পাবে। তুমি মানে তুমি, তুমি ছাড়া দ্বিতীয় নয়। এটার মধ্যে কপার এন্ড হচ্ছে সিলভার দু রকমের জারি ইউজ করা হয়েছে। এটার original market price eighteen fifty থেকে টু জিরো ফাইভ জিরো হওয়া উচিত, আমি মার্কেট প্রাইসটা বললাম। বাট আমাদের মার্জিন আমরা সবসময় চেষ্টা করি যে রিজনেবল দামে প্রোডাক্টটা বিক্রি করা, সেখানেও আমরা করেছিলাম ফোরটিন নাইনটি নাইন, দেখে নাও প্রাইস ট্যাগ। বাট আজকে তোমরা এটা কি প্রাইসে পাবে অ্যান্ড জিনিসটা কি, তোমাদের most and most demanding sari tissue Banarasi, finally সেটাও দিয়ে দিয়েছি। এটা যা ম্যাটেরিয়াল আছে না, আমি হেসে খেলে খেলে আমি দু হাজার টাকার উপরে বিক্রি করতে পারতাম এর কোয়ালিটি। তারপরে আবার দেখে নাও কপার এন্ড সিলভার দুটো জারি, একদমই তোমাদের সেই লিভ মোটিভে এটা জোড়াপাত্তি সে ডিজাইন যেটা আমাদের কাতানে আসে এক্স্যাক্টলি সেটা যে কালারটা এখন দিচ্ছি একদমই যাচ্ছে aqua blue colour, and this is হচ্ছে একটা মানে পেস্টেল একটা কি বলবো গ্রিন টাইপ অফ কালার। ঠিক আছে, আমি অপশন দিয়ে বলবো বুকিং করো। এই কোয়ালিটি যারা পাবে ট্রাস্ট মি আমাকে এসে চুমু খাবে দুটো গালে। এটা পরলাম না একটাই রিজন, পরার প্রয়োজনই নেই। টিস্যু বেনারসি তোমার হচ্ছে এই ডিজাইনের উপরে, তার উপরে সব থেকে বড় কথা যে প্রাইস ইম্পসিবল ব্যাপার। প্রথমেই দেখে নাও পুরো শাড়িটা, অপূর্ব বললেও বস কম বলা হবে, সেরা জিনিসটা। শাড়িটা নিয়ে একটাই কথা বলবো, ভালো লাগলে কি করবে বুকিং করবে, বাট একটাই রিকোয়েস্ট একটু ফাস্ট বুকিং করো। অনেকে আমাদের অনেকে ভুল বুঝছো যে নাকি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নাকি প্রোডাক্ট সোল শুনছো, বাট বিশ্বাস করো তোমাদের ভালোবাসায়
আরে আমরা আমরা প্রোডাক্ট ঘরে রেখে কি করবো? আমরা তোমাদের বিক্রি করার জন্য তো আপলোড করি। আমি সোল্ড বলেই বা তোমার আমাদের লাভটা কি হবে?
মানে ইভেন আমরা এক্ষুনি বুকিং নিলাম, মনটা একটু খারাপ হয়ে গেল, আমি একজনকে দিতে পারিনি, তো তিনি মোটামুটি ওই চল্লিশ মিনিট পর এরকম পঞ্চাশ মিনিট পর মেসেজ করেছেন যে কটা এসেছিলেন উনি সোল শুনেছেন। এবার আমাকে বলছে ভিডিও তো ছাড়লেন এক্ষুনি, তো ভিডিও ছাড়ার সাথে সাথেই সোল্ড, যত সব আমাকে এরকম করে যত সব ফালতু লোক এরকম করে আমাকে মেসেজ করেছে, আমি দেখাবো, প্লিজ এরকম বলো না, প্লিজ এই জিনিসগুলো করো না।
না না,
দেখো আমরা শাড়িগুলো বিক্রি করার জন্যই বসে আছি, এই যে কষ্ট করে ভিডিওগুলো করছি অকারণে করছি না, সেখানে এরকম যদি তোমরা কমেন্ট পাস করো সত্যি মন কোথাও গিয়ে খারাপ হয়ে যায়। তাহলে কি আমাদের কি ভুল হলো যে এত কম প্রাইসে শাড়িগুলো দেওয়া? তাহলে নর্মাল প্রাইসে দেবো, তাহলে তাড়াতাড়ি সোল্ড হবে না। মানে এরকম কমেন্ট পাস প্লিজ করো না। আমরাও চাই শাড়িগুলো তোমরা নাও, তোমাদের ভালোবাসার প্রোডাক্টগুলো বেরিয়ে যাচ্ছে, এটা তোমাদের ভালোবাসায়। তো এইটাই বলার, আমার এতটা মন খারাপ হয়ে গেল না বিশ্বাস করো। এই দেখো যাচ্ছে তোমাদের, এই যাচ্ছে পুরো শাড়িটা, এই যাচ্ছে বিপি পোর্শন, স্লিভসে যাচ্ছে পাড়, আর এটা হচ্ছে ট্রান্সপারেন্ট।
আর ট্রান্সপারেন্টটা এরকম ট্রান্সপারেন্টটা
তো টিস্যু বেনারসি আশা করি সবাই জানো এই কালার গুলো পেস্টেল শেড লাভারদের উদ্দেশ্যে বলছি, একদম ঝড়ের গতিতে বুকিং করো, নাহলে আবারও বলছি পাবে না। আর না পেলে প্লিজ ভুলটা বুঝো না, আমার নিজেরই খুব খারাপ লাগছে তোমরা আমাকে এরকম করে কথা শোনাচ্ছ।
প্রাইসটা বলে দাও।
আচ্ছা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য চৈত্র অফারে যতটা পারছি আমরা রিজনেবল রাখার চেষ্টা করি আমাদের কাছে, তারপরও যতটা পারছি অফারে দেওয়ার চেষ্টা করছি। আজকে যারা নেবে পেয়ে যাবে only and only one four five zero, fifty rupees পুরো অফ করলাম। তার ভাই কি লাগছে মুকেশ,
হুম হুম
সিরিয়াসলি শাড়িটা যখন পরবে না লোকে বুঝবে যে কি মানে জিনিস পরেছো।
ভেতরে কাজগুলো কত সুন্দর সুন্দর।
এই তো শাড়ি জিনিসটা দেখো, মিষ্টি একটা, আবার একটা টিস্যুর সাথে পুরো গোল্ডেন আভা বোঝা যাচ্ছে।
হুম
এই আছে টনি, মিষ্টি একটা বেবি পিঙ্ক পিচ কালার, অপূর্ব সুন্দর। তার সাথে যাচ্ছে এত সুন্দর ব্লাউজের পিস, ব্লাউজের পিসটাও কিন্তু পুরোটা ঠাসা কাজ করে গেল। ব্লাউজ হয়ে যাবে, ব্লাউজের পিস যাবে, বিপি কিন্তু পার পেয়ে যাবে। Only and only forty fifty বুকিংটা ফাস্ট করো, নাহলে এস এস যদি দিয়ে সোল শোনো তার দায়িত্ব কিন্তু আমার নয়, প্লিজ কেউ ভুল বোঝো না, এটা রিকোয়েস্ট। আর আমাদের কোথাও সিওডি বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু হয় না। এবার যে কালারটা দেবো, ও আলাদাই আলাদাই, প্রতিটা এক্সিলেন্ট, প্রতিটা সুন্দর অপশন দিয়ে বুকিং করো। এটা না পেলে আরেকটা দিয়ে অপশন দাও, এটা এখন আর বলে তো লাভ নেই, তোমরা আমাদের অপশন যথেষ্ট দাও। এরপরে যদি ভিডিওতে বলি অপশন দিয়ে বুকিং করো, অ্যাকচুয়ালি যারা এসএস দেয় তারা অপশন দিয়ে, তারা তো আমাকে বলবে প্রিয়াঙ্কা অপশন তো দিই তারপরও তো তুমি পাই না, তাহলে আর কত অপশন দেবো, এটা আমাকে বলবে, আমি জানি। তাই জন্য আমি এখন আর অপশনের কথা বলছি না, খালি বলবো একটু তাড়াতাড়ি বুকিং করো, না হলে তোমাদের কাছে আমাদের কথা শুনতে সত্যি ভালো লাগে না। এই আছে টোনিং সোনার উপর শাড়ি, মানে একদমই অপূর্ব, এইটা অপূর্ব কোয়ালিটি, বিপি যাবে পুরো ওয়ার্কে, আর এই যাচ্ছে পুরো কাজ। ব্যাক সাইডের ফিনিশিংটা দেখে নাও, এই যাচ্ছে পুরো ব্যাক সাইডের ফিনিশিং। প্রাইস যাবে অনলি এন্ড অনলি তোমাদের জন্য ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ। সিরিয়াসলি এই কালেকশন গুলো যখন হাতে পাবে, টাচ মানে টাচ করে দেখবে যে জিনিসটা কতটা সফট ম্যাটেরিয়াল। এইগুলো হেসে গেলে দু হাজার টাকার উপরে বিক্রি করা যায়, হেসে খেলে, এটাই বলার। এবারে যেটা দেবো এটা হচ্ছে তোমাদের সি, মানে একটা সি গ্রিন, পেস্টেল গ্রিন বলছি, অপূর্ব, প্রতিটাই সুন্দর, অপশন দিয়ে বুকিং করো। এগুলো মানে সোর্স অফার কালেকশন, মানে প্রতিটা আমরা যেমন প্রতিটা তোমাদের ডিমান্ডিং শাড়িগুলো আনানোর চেষ্টা করছি, খালি রিকোয়েস্ট করব যে তোমরা বুকিংটা যখন করছো কনফার্ম হয়ে করো, পেমেন্ট গুলো কিন্তু আমাদের ইনস্ট্যান্টই থাকছে, ক্যান্সেলেশন কিন্তু হয় না। একবার ক্যান্সেলেশন করলে কিন্তু নেক্সট টাইম কোনো রকম কনফার্মেশন তোমরা পাবে না। অ্যান্ড কপার অ্যান্ড সিলভার এই দুটো কাজে যাচ্ছে তোমাদের, তার সাথে যাচ্ছে এত সুন্দর ব্লাউজের পিস, স্লিভসে ঠিক এই যে পার্টটা পাচ্ছ এটা পেয়ে যাবে। প্রাইস যাচ্ছে only and only one four five zero, shipping free all over India. চোদ্দশো পঞ্চাশ, বিশ্বাস করবে না এই প্রাইসে নয় এইসব প্রোডাক্ট। আর সফট, দাঁড়াও আমি মুড়ে দেখিয়ে দিচ্ছি, এক্ষুনি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, মানে এতই সফট, এই যে আমার ট্যাগটা আছে বলে এই জায়গাটা মোড়া যাচ্ছে না, মানে সাংঘাতিক সফটনেস একটা শাড়ি, আমি তাও মুড়ে দেখিয়ে দিচ্ছি, মানে হাতে পেয়ে আমাকে জানিও যে এটা ফোরটি ফিফটি দেওয়া উচিত কিনা। এরপরে যেটা দেবো রোজ গোল্ড পিচ কালার, বাহ প্রত্যেকটাই সুন্দর, মানে ছটা কালার ছটাই এক্সিলেন্ট, এক্সিলেন্ট ছটাই, মানে এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, এরকম একটা ব্যাপার। এই যাচ্ছে মিষ্টি একটা পিচ কালার, একদমই রোজ গোল্ড পিচ, তার সাথে যাচ্ছে পুরো অল ওভার বডিটা এইভাবে, পুরো আভাটা দেখতেই পাচ্ছ, এই যাচ্ছে পুরো আভা, সিলভার এন্ড হচ্ছে কপার সাইডে কাজ, তার সাথে আছে বিপি পুরো ওয়ার্কে, স্লিভসে ঠিক পার পেয়ে যাবে। আবারও একটু ব্যাক সাইডের ফিনিশিংটা আমি একটু দেখিয়েছি, এই যাচ্ছে পুরো ব্যাক সাইডের ফিনিশিং and this one pallu ka portion. Price আएगा only and only one four five zero, shipping free. Softness নিয়ে একটুখানি বলবো, হাতে পেয়ে রিভিউ তোমরাই দেবে। আর লাস্ট কালার যাচ্ছে লেমন পেস্তা। আর কিছু বললাম না, ভালো লাগলে বুকিং করো। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. কেমন লাগছে আমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই জানিও। আর যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি করে রেখো, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পেতে পারো। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে ব্যাক সাইডের ফিনিশিং, তার সাথে যাচ্ছে এটা পাল্লুকা পোর্শন অল ওভার কাজ, আর যাচ্ছে অল ওভার লুক এটা। তো কেমন লাগলো? ফাইনালি তোমাদের মোস্ট এন্ড ভাইরাল শাড়ি টিস্যুও দিয়ে দিলাম, টিস্যু বেনারসি, প্রাইস আছে only and only one four five zero. Booking করে ফেলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, ততক্ষণ এটা এনজয় করো। টাটা।